আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বাংলাদেশের যতগুলা বাহিনী রয়েছে তার মধ্যে বিশ্বাস, ভালোবাসা এবং নিরপেক্ষতার একটা জায়গা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকালকে থেকে যখন বাংলাদেশ সেনাবাহিনীকে স্পেশাল এক ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, তারপর থেকেই আওয়ামী লীগ থেকে আসলো বড়সড় একটা ঘোষণা। দর্শক, আওয়ামী লীগের যেই নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানেই তারা এক বিবৃতি দিয়েছে। আর সেই বিবৃতিটা হচ্ছে গত পাঁচ তারিখ থেকে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশেষ করে লুটতরাজ, হামলা, দোকানে ভাঙচুর সহকারে যেই চাঁদাবাজিগুলো হয়েছে, বিভিন্ন থানাতে গেলে সেখানে একটা জিডি বা সাধারণ কোনো ডায়েরিও হয় নাই। তবে এখানে একটা বিষয় রয়েছে, দেখেন এ সকল কিছু কিন্তু আওয়ামী লীগই শিক্ষা দিয়ে গেছে, কারণ বিএনপি জামায়াতের ক্ষেত্রে এমন কিছুই কিন্তু এর আগে ঘটেছে। এরপরে তারা লিখেছে যে গত কিছুদিন ধরে যারা এই সমস্ত এগুলার শিকার হয়েছেন, যেহেতু সারা বাংলাদেশে এখন স্পেশাল এক ক্ষমতা দিয়ে সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে, আপনারা সেনাবাহিনীকে অভিযোগ করবেন। এখন আরও একটা বিষয় হচ্ছে যে সেনাবাহিনীকে অভিযোগ করলেই কি সেনাবাহিনী তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেবে? হ্যাঁ, অবশ্যই নেবে। বাংলাদেশ সেনাবাহিনী আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এবং আরও যে অন্যান্য দলগুলা রয়েছে সকলের জন্যই একটা ঘোষণা কিন্তু তারা দিয়ে দিছে যে হিন্দু, মুসলমান বা বাংলাদেশের যে সমস্ত দলগুলা রয়েছে সকলের জন্য নিরপেক্ষভাবে এই বাংলাদেশ সেনাবাহিনী কাজ করবে। তো এখন থেকে যারা এই সমস্ত কাজগুলা করছেন তারা সাবধান হয়ে যান, আর যারা এই চাঁদাবাজি টাদাবাজি শুরু করে দিছেন অলরেডি তারাও সাবধান হয়ে যান। আমরা দেখেছি যে বিএনপি থেকে কড়া নির্দেশনা রয়েছে, যদি এই সমস্ত কোনো কাজ কেউ করে তাহলে তাকে সাথে সাথে বহিষ্কার করে, এবং আমার মনে হচ্ছে কিছু সুবিধাবাদী লোক এই সকল এগুলা ঘটাচ্ছে। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এখন দেখা যাক যে বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু দু মাসের জন্য তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়েছে কি দেখায়। তো সম্মানিত ভাইরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।